নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ডিমের একটি দুর্দান্ত রেসিপি, ডিম ভাপার রেসিপি নিয়ে। এইভাবে ডিম ভাপা বানালে দ্বিগুণ স্বাদের খেতে হয়, আর যার মধ্যে কোনো ঝাঁঝালো ভাবও থাকবে না, আর সর্ষের জন্য তিতকুটে ভাবও লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখতে থাকুন কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করি। আজকের এই রেসিপির জন্য আমি 5টা ডিম ব্যবহার করছি। ডিমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ডিমগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর ডিমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর ডিমগুলোকে হার্ড বয়েল করতে হবে। সব ডিমগুলোর খোসা আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমের গায়ে ছুরি দিয়ে এইভাবে অল্প অল্প করে কাট আমি লাগিয়ে দিচ্ছি, তাহলে মশলার স্বাদটা খুব ভালোভাবে ডিমের মধ্যে ঢুকতে পারবে। তো সব ডিমের মধ্যে আমি এইভাবে ছোট ছোট করে হালকা কাট লাগিয়ে দিচ্ছি। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একদমই সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। হাফ চামচ পরিমাণে লবণ আমি দিলাম। এই লবণ আর হলুদটাকে দিয়ে ডিমের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সব ডিমের গায়ে যেন লবণ আর হলুদটা খুব ভালোভাবে লাগানো থাকে। তারপর এই ডিমগুলোকে আমি ভেজে নেব। এইভাবে যদি ভেজে ডিম ভাপা করা হয় তাহলে ডিম ভাপার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। তবে ডিমগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। 1 মিনিট মতো আমি ডিমগুলোকে নেড়ে চেড়ে দেখুন হালকা ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তুলে নিচ্ছি। এবার ডিম ভাপা বানানোর মশলাটা তৈরি করে নেব। তো তার জন্য এখানে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণে কালো সর্ষে, 1 চামচ পরিমাণে সাদা সর্ষে, আর এর মধ্যে অ্যাড করব পোস্ত। পোস্ত আমি 2 চামচ পরিমাণে ব্যবহার করেছি। 5টা ডিমের জন্য এইটুকু পরিমাণই যথেষ্ট। আর আমি এর মধ্যে অ্যাড করছি একদমই সামান্য পরিমাণে লবণ। এইভাবে লবণ দিলে সর্ষেটা বাটার সময় তিতকুটে হয় না। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছুকে দেখুন আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যেই পাত্রে আমি ডিম ভাপাটা বানাবো সেই পাত্রে নিয়ে নিচ্ছি টক দই। আমি 4 চামচ পরিমাণে টক দইয়ের ব্যবহার করেছি। ছোট চামচের 4 চামচ টক দই নিয়েছি। এবার দইটাকে একটু ফেটিয়ে একটু স্মুথ করে নেব, যেন দইয়ের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। দইয়ের মধ্যে দানা দানা ভাব থাকলে খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি দইটাকে দেখুন ফেটিয়ে একটু স্মুথ করে নিয়েছি। এবার আমি পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিলাম।
আর মিক্সার জারে যেহেতু অনেকটাই মশলা লেগেছিলো, তাই আমি তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এখানে স্কিপও করতে পারেন, তবে হলুদ গুঁড়োটা দিলে দেখতে বেশি ভালো হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু আন্দাজ মতো দেবেন, যেহেতু পোস্ত আর সর্ষে বাটার সময় আমি একটু লবণ দিয়েছিলাম আর ডিমগুলো ভাজার সময়ও লবণ দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, যেহেতু টক দই দিয়েছি। আর দিয়ে দিলাম কালারের জন্য একদমই সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণটা যেন সব মশলার মধ্যে চারিদিকে একইভাবে মিশে যায়। এবার আমি এর মধ্যে অ্যাড করব ডিম ভাপার মেন ইনগ্রিডিয়েন্টস কাঁচা সর্ষের তেল। আমি 2 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল এর মধ্যে অ্যাড করলাম। তেলটাকেও খুব ভালোভাবে মশলার সাথে আরও একবার মিক্স করে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি। ডিমগুলোকে একে একে এর মধ্যে আমি সবগুলোই দিয়ে দেব। এবার আমি ডিমগুলোর গায়ে মশলা দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব, যেন ডিমের চারিদিকেই মশলা খুব ভালোভাবে লেগে থাকে। ডিমগুলোকে মশলা দিয়ে খুব ভালোভাবে কোট করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে আমি এর মধ্যে অ্যাড করেছি। এবার আমি টিফিন কৌটো ঢাকনাটাকে বন্ধ করে এটাকে ভাপে বসিয়ে দেব। দেখুন, কড়াইয়ের মধ্যে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এই পাত্রটা আমি টিফিন কৌটোটা এই জলের মধ্যে বসিয়ে দিলাম। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন ঢাকনার নিচে পর্যন্ত জল থাকে। ঢাকনার উপরে যদি জল থাকে তাহলে এই টিফিন কৌটোর ভিতরে জল ঢুকে যেতে পারে আর রান্নার স্বাদটা একদমই ভালো হবে না। তো এইভাবেই আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো কুক করে নেব। 10 থেকে 15 মিনিট এইভাবে ভাপিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে দিলাম আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইভাবেই এটাকে আরও 5 মিনিট মতো রেখে দেবো, যেহেতু টিফিন কৌটোটাও গরম আছে। 5 মিনিট হয়ে গেছে, টিফিন কৌটোটাকে আমি এবার নামিয়ে নিয়েছি, ঢাকনাটাকেও খুলে নিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু।
আপনারা দেখতেই পেলেন সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কত টেস্টি একটি ডিম ভাপার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রেসিপির জন্য সেরকম কোনো মশলাও লাগে না। আর আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি আপনারা পরপর স্টেপ ফলো করে বানান তাহলে এর মধ্যে কোনো ঝাঁঝালো গন্ধও লাগবে না আর সর্ষের জন্য তিতকুটে ভাবও হবে না। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। গরম গরম ভাতের সাথে ডিমের যদি এই পদটি থাকে তাহলে আর কিছুই লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।